আমার উপর নেই ভুবনের ভার। শ্রদ্ধা কাদের জানানো দরকার সেটা তারা বুঝবে, কিন্তু আমার জানানো দরকার ছিল, আমি জানিয়েছি। অন্তত রমেন পাণ্ডেকে মনে রেখেছে, এই জন্য আমি খুশি।
আপনাদের বিরাট জয় হয়েছে, এটাই আমার বলার, আর কিছুই নেই।
আমজাদবাবুদের মতো প্রবাদপ্রতিম মানুষদের লড়াইটা ছিল কর্মচারীদেরকে অধিকারটাকে পাইয়ে দেওয়া। সেই ইতিহাসটাকে বয়ে নিয়েই কিন্তু এই লড়াইটাকে নিয়ে যেতে হবে। অতীতকে ছেড়ে দিয়ে তুমি বর্তমান নিয়ে লড়াই করতে পারো না। এখানে পক্ষে একজনই আছে এবং তার বিপক্ষে গোটা পশ্চিমবঙ্গবাসীর লড়াই।
আমজাদদা বলেছিলেন যে 50% ডিফারেন্স আজ পর্যন্ত কোনোদিন সেন্ট্রালের সঙ্গে এই ডিফারেন্সটা হয়নি। এই জায়গা থেকে একটা টার্নিং পয়েন্ট ছিল মামলার যে ঢোকার।
এই বাজেট যেটা অ্যানাউন্স করলো, সেই বাজেটে সরকার একটা রাজনৈতিক বাজেট অ্যানাউন্স করলো যাতে ওরা ভোট আরও যেন পায়। কিন্তু সরকারি কর্মচারীদের যে বেদনা, যে ওদের এরিয়ার্স এখনও অবধি বাকি, তার উপরে কিন্তু ওনাদের কোনো ধ্যান নেই। তো সেই 10 বছর পর যখন কোনো মামলা জেতা হয়, তো তার একটা খুব মনে ভালো লাগে কি একটা লড়াইতে আমরা যেটা শুরু করেছি সেটা আজকে এই পর্যায়ে গেছে। বাবার লড়াইটা শেষ দেখে ছাড়।
স্যার, আজ যখন DA মামলার রায় বেরিয়েছে, যার মস্তিষ্ক প্রসূত রমেন পাণ্ডে, তাকে কি আদৌ কে যাদের শ্রদ্ধা জানানো দরকার তারা কি জানিয়েছে?
শ্রদ্ধা কাদের জানানো দরকার সেটা তারা বুঝবে, কিন্তু আমার জানানো দরকার ছিল, আমি জানিয়েছি।
স্যার,
আমার উপর নেই ভুবনের ভার, দুঃখ করে রবীন্দ্রনাথ লিখেছিলেন, আমার উপর নেই ভুবনের ভার। শ্রদ্ধা জানানোর যাদের দরকার ছিল, যদি তারা ভুলে যায়, তাদের কৃতজ্ঞ না অকৃতজ্ঞ কি বলতে হয় সেটা তুমি জানো।
এই মুহূর্তে স্যার সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আপনাকেও সম্মান জানানো হলো।
নামটা আমি প্রথম শুনছি, কিন্তু তারা অন্তত রমেন পাণ্ডেকে মনে রেখেছে, এই জন্য আমি খুশি।
তারা আপনাকেও মনে রেখেছে স্যার, তারা আপনাকেও মনে রেখেছে।
হ্যাঁ, অবশ্যই রমেন পাণ্ডেকে মনে রাখলে আমাকে মনে রাখতে হবে, কি তাই না?
এইখানেই
রমেন পাণ্ডেকে মনে রাখতে গেলে আমাকে মনে রাখতে হবে। রাম ছাড়া তো রামায়ণ হয়নি, কিন্তু কেউ কৃত্তিবাস করেছে, কেউ অন্যজন লিখেছে।
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সম্মান জানানো হচ্ছে যাদের জন্মকাল বেশি নয়, কিন্তু যাদের সম্মান জানানো দরকার ছিল একদম DA মামলার প্রথম থেকে যে সমস্ত সংগঠনগুলি রয়েছে তারা কি জানিয়েছে?
আমি জানি না তারা জানিয়েছে কিনা। যদি না জানিয়ে থাকে সেটা নৈতিকতার দায়িত্বটা তাদের, আমি তো তাদের নৈতিক মাস্টারমশাই নই।
তারা আপনাকে কি সম্মান জানিয়েছে?
হ্যাঁ, আমাকে দেখো কৌশিক, সম্মানটা ভিক্ষে করে পাওয়া যায় না, সম্মানটা অর্জন করতে হয়, আর সম্মান সকলে দিতে জানে না।
আপনাকে কি সম্মান জানিয়েছে? হুম।
যারা দেয়, যারা দেয়, তারা নিঃসন্দেহে শ্রদ্ধার।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কিশোর কুমার ঘোষ, আমজাদ আলী স্যারের 40 বছরের সঙ্গী। তিনি একদম প্রথম থেকেই এই DA মামলায় রয়েছেন। এখন কেমন লাগছে স্যার এই DA মামলার যে রায় বেরিয়েছে?
খুব ভালো লাগছে, আপনাদের বিরাট জয় হয়েছে, এটাই আমার বলার, আর কিছুই নেই।
সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবী তিনি ছিলেন না কোনোদিনই, তারপরেও আপনারা সংবর্ধনা জানালেন। এখানে কোথাও গিয়ে কি সেই ইউনিটির ব্যাপারটা আবার উঠে এলো?
দেখুন, মানে এই রায়টা তো কর্মচারীদের পক্ষে গেছে এবং আমজাদ বাবুদের মতো প্রবাদপ্রতিম মানুষদের লড়াইটা ছিল কর্মচারীদেরকে অধিকারটাকে পাইয়ে দেওয়া। তাদের প্রতি যে অন্যায়টা হচ্ছিল সেই অন্যায়ের প্রতিবাদ স্বরূপই কিন্তু তারা আইনগতভাবে এই লড়াইটা করেছেন। কর্মচারীদেরকে আমরা যেহেতু রিপ্রেজেন্ট করছি এবং কর্মচারীরাও যেহেতু আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদের মনে হয়েছে যে এই রকম একটা ঐতিহাসিক মুহূর্তে যে মানুষগুলোর পরিশ্রমের ওপর ভিত্তি করে এই জয়ের ইমারতটা রচিত হয়েছে, সেই মানুষগুলোকে অন্তত স্মরণ করে তাদের যে নিঃস্বার্থ ত্যাগ, সেই ত্যাগটাকে অন্তত মানুষের মানে সামনে তুলে ধরা, কর্মচারীদের সামনে সেটাকে উন্মোচিত করা যে দেখো এটা কিন্তু এমনি এমনি আসেনি। আর এমনিতেই যে কোনো মানুষের বর্তমান নিয়ে বাঁচে বেশি, অতীতকে ভুলে যায়। অতীতকে বিস্মৃতিটাই বাঙালিদের তো আরও বড় করে রোগ। এই বাঙালি জাতি মনে হয় ভারতবর্ষের মধ্যে একমাত্র জাতি পাবেন, মানে মারাঠিরা যেভাবে শিবাজিকে যাপন করে তার 1%ও যদি আমরা নেতাজিকে যাপন করতে পারতাম, আমাদের জাতিটার চরিত্রই কিন্তু অন্যরকম হতে পারত। তা সেই রকম একটা জাতিকে আমরা মানে জাগিয়ে তোলার চেষ্টা করছি আমাদের লড়াইয়ের মধ্যে দিয়ে। সুতরাং সেই ইতিহাসটাকে বয়ে নিয়েই কিন্তু এই লড়াইটাকে নিয়ে যেতে হবে। অতীতকে ছেড়ে দিয়ে তুমি বর্তমান নিয়ে লড়াই করতে পারো না। আমরা মনে করেছি যে তিনি যে সংগঠনের হয়েই লড়াই করুন, আলটিমেটলি মামলাটার ন্যায়ের জন্য লড়াই করেছেন, কর্মচারীদের ন্যায়ের জন্য লড়াই করেছেন। সেই জায়গা থেকে আমরা এই মামলার সাথে যুক্ত যারা যারা ছিলেন, যারা এখন মানে প্রায় বিস্মৃতির আড়ালে চলে গেছেন, সেই মানুষগুলোকে অন্তত সম্মান জানিয়ে তাদেরকে সকলের সামনে তুলে ধরার, তাদের অবদানকে। আর আমরা কিছুই করতে পারিনি। আমরা বললাম যে একটা ফুলের তোড়া দিয়ে এমন কিছু মহান কর্ম হয় না, কিন্তু আমার কোথাও দিতে গিয়ে যেন মনে হলো যে এই যে ফুলের তোড়াটা নিয়ে এসছে, তার প্রত্যেকটা ফুল যেন কর্মচারী মহলের মন ফুল স্বরূপই আমরা তার চরণে নিবেদন করে গেলাম। মানে ভালো লাগার জায়গা, খারাপ লাগার জায়গা সেটা তো তিনি বলতে পারবেন, কিন্তু আমাদের অন্তত এটুকু ভালো লাগছে যে তাকে জানানোর যে হে সাথী, আমরা ভুলে যাইনি।
আজকেও কলকাতার বুকে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে একটা মিছিল ছিল। এই অতীতকে সঙ্গে নিয়ে কি আরও কোনো বড় মিছিল সংগঠন করার কথা ভাবছে সংগ্রামী যৌথ মঞ্চ?
হ্যাঁ, দেখুন, মানে এখন যে সময়টা এসেছে এখানে পক্ষে একজনই আছে, এবং তার বিপক্ষে গোটা পশ্চিমবঙ্গবাসীর লড়াই। মানে এই লড়াইটা শুধুমাত্র ডিএর লড়াইয়ের মধ্যে সীমাবদ্ধ নেই, আর ডিএটা শুধুমাত্র যে কর্মচারীদের অধিকারের মধ্যে সীমাবদ্ধ তাও কিন্তু নয়। পশ্চিমবঙ্গের মানে শ্রমের অবমূল্যায়ন হয়েছে, শ্রমটা সস্তা হয়েছে, তার কারণটাই হচ্ছে এটাই যে স্থায়ী কর্মচারীরা যেহেতু অর্ধেক বেতনে কাজ করছেন, তার সাথে পাল্লা দিয়ে দিয়ে সমাজের সমস্ত স্তরের যারা খেটে খাওয়া মানুষই যেখানে কাজ করুন না কেন তাদের শ্রমটা সস্তা হয়েছে। এই লড়াইটা কিন্তু বাঙালি জাতির শ্রমের সঠিক মূল্য প্রতিষ্ঠারও লড়াই। আমরা চাইবো যে এইসব মানুষ যারা সমাজকে একটা সময় পথ দেখিয়েছেন, তারা অন্তত অভিভাবকের জায়গায় থেকে আমাদের ভবিষ্যতে যে লড়াইটা, সেই লড়াইটাকে একটা দিশা দিক, সেটা চাইবই অবশ্যই।
ভবিষ্যতের লড়াইটা কোন দিকে যাচ্ছে ঠিক?
দেখুন, একটা কথা বলতে পারি যে এই রায়কে যদি মানে অমান্য করার মতো সাহস সরকার দেখায়, তাহলে মানে সরকারটাকে সিজ করে দেওয়ার মতো জায়গাতে কিন্তু আমরা আছি। সরকার ভোটের মুখে সেই কাজে যাবে কি না, আর সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দেওয়ার জন্য ভোটের নির্ঘণ্ট হয়ে গেলে যার মানতে পারবে না তাও কিন্তু নয়। সুতরাং যতদিন সে আছে ততদিন পর্যন্ত তাকে ব্যতিব্যস্ত রাখার দায়িত্ব আমরা নিচ্ছি।
আপনাদের উকিল বিক্রম বন্দ্যোপাধ্যায় তিনি মাঝে মাঝেই বলেন সর্বত্র স্তরে এই আন্দোলনকে সংগঠিত করতে হবে, গ্রাম থেকে পঞ্চায়েত থেকে ব্লক স্তর পর্যন্ত। সেই বিষয়ে কি আপনারা কিছু ভাবছেন?
না, ভাবনার কি আছে, আমাদের তো এই সংগঠন তো আছেই, মানে প্রত্যেকটা জায়গাতেই তো আমরা লড়াইটা করছি। এবং এই লড়াইটা শুধুমাত্র যেই লড়াইয়ের মধ্যে দেখছেন তাও কিন্তু নয়। এই যে এখন এসআইআর চলছে, বিএলওদের নিয়োগ হয়েছে, আপনারা জানেন যে বিএলওরা সরকারি কর্মচারী। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে সেই সরকারি কর্মচারীদেরকে মমতা ব্যানার্জি প্রতিপক্ষ সাজিয়েছিলেন। আমরা কিন্তু জায়গায় জায়গায় গ্রামে গ্রামে বিএলওদের পাশে থেকেছি, যেখানে যেখানে হেনস্থার ঘটনা ঘটেছে সেই হেনস্থার প্রতিবাদ করেছি, সশরীরে গিয়ে হোক, নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে, লোকাল থানাতে চাপ দিয়ে তাদের যারা হেনস্থা করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ানো, বহু ঘটনা ঘটেছে। আলটিমেটলি কাজটা সঠিকভাবে হয়েছে, এখনও কাজটা চলছে বিভিন্নভাবে, মানে ইয়েটা হচ্ছে, প্রচুর মানুষের হয়রানিও হচ্ছে, মানে সেটাও অস্বীকার করার জায়গা নেই। সুতরাং লড়াইটা কিন্তু এভাবে ছড়িয়ে ছিটিয়েই করছি। এখন সরকার যদি আমাদেরকে বাধ্য করে যে আমরা গিয়ে পরে এই যে মানুষগুলো, সরকারি কর্মচারী যারা, তাদের একটা অন্তত কোয়ালিটিতে বিলং করেন, এই কোয়ালিটি মানুষরা মাঠে ময়দানে নেমে পড়ে তার অপকর্মের মানে ছবিটাকে তুলে ধরবেন কি না ধরার জন্য আমরা কিন্তু প্রস্তুত। আমাদেরকে সেই ভূমিকায় অবতীর্ণ হতে বাধ্য করবেন কি না সেটা সরকারের হাতে, সরকার ঠিক করুক কী করবে।
DA মামলার রায় বেরিয়েছে আজ, আপনারা এখানে উপস্থিত আছেন একটা অতীতকে স্মরণ করার জন্য। সেই বিষয়ে আপনি একদম প্রথম থেকে আছেন, সেই অতীতটা যদি একটু স্মরণ করিয়ে।
এই যে DA মামলা, মানে 11-র পরে এই সরকারে আসার পরে ক্রমত ডিফারেন্স শুরু হয় কেন্দ্রের সঙ্গে। বরাবর আগেও বামফ্রন্ট আমলও ছিল, কিন্তু এই ডিফারেন্সটা বাড়তে লাগে। আমরা তখন আইনটিউসি করি, তারপর আমি একদিন দাদাকে বলে, রমেন পান্ডে আর কি, আমি তাহলে দাদা বলতেই এ করতে হয়, রমেন পান্ডে একদিন দাদা আমাদের ওটা ব্যাপার ডিফারেন্স চলছে, ত্রিপুরাতেও একটা পেপারে আমরা দেখেছি ওখানকার ফেডারেশন কেসে জিতেছে, তা আমি আইন সম্বন্ধে কিছু জানি না, ওই জন্য আমি আইন সম্বন্ধে ওনার কোনো অ্যাডভাইস হোক, শুধু এটা নিয়ে যদি আপনি কিছু করেন একটু। উনি বললো তুই সব এগুলো কাগজগুলো দে তো আমাকে। আমি যেটুকু আমার কাছে কাগজ ছিল, আমরা DA TA কী পাচ্ছি, পে কমিশন, উনি বেশ কয়েকদিন স্টাডি করলেন, করে বললো আর দাঁড়া আমজাদ দাকে ফোন লাগাই। একটা কথা বলেছিল, আমি মানে এমনি এতেই বলছি, মানে কথা বলে দাঁড়া বুড্ডাকে ফোন লাগাই, মানে এরকম একটা ঘরোয়া কথা এটা বলছে, ফোন করি। তারপর দাদাকে ফোন করলেন, বলে একটু যেতে হবে, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নেই। তারপরে দাদা নিজের মতো একটা তৈরি কাগজ তৈরি করে কাগজ দেখে ওনার কাছে এসে করেন, উনি তারপরে করেন। তারপরে তখন যেহেতু এই মামলাটা তো আইএনটিইউসি ডাইরেক্ট করতে পারবে না, যেহেতু কর্মচারীদের বিষয়, উনি তারপরে কিন্তু কনফেডারেশনে যে নেতৃত্ব ছিলেন তাদের চেম্বারে ডাকে, আলোচনা হয়, তারাও বিভিন্ন সহযোগিতা করে। আর দ্বিতীয় কথা, তখন প্রথমে গৌতম পাঠক ব্যানার্জি স্যাটেল লয়ার, আমরা প্রথমে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু উনি পরে কেসটা আর লড়তে চায়নি, কেন উনি শাসক দলের সঙ্গে তখন যুক্ত হতে। কিন্তু সর্দার আমজাদ আলী এই কেসটা নেন, কিন্তু ফিজ যদি বলা হয় ওনাকে সেই অর্থে কোনো আমরা ফিজ দিতে পারিনি। ওনার যা ফিস ওই সময়, উনি শুধু রমেন পান্ডের কথা এই কেসটা নেন। ওনার জুনিয়র যারা ছিল এই মামলার সঙ্গে বা যারা অফিস ক্লার্ক, একটা অফিস, সেইটুকু বাবদ সামান্য কিছু ফিস, এবং আমাদের তখন ক্ষমতাও ছিল না, সেই ক্ষমতাও ছিল না যে, কিন্তু রমেনদা বলে দেওয়াতে কিন্তু উনি কেসটাকে নেন। এবং প্রথমেই উনি বলেন এই কেসে হবে, কিন্তু তারপরে উনি যখন কেসটা স্টাডি করলেন তখন কিন্তু কেসটাকে ঢুকলেন। যেটা হচ্ছে যে কোনো দিন আর তার আগে কোনো দিন পাইনি। এখন আমার মনে আছে আমজাদদা বলেছিলেন যে 50% ডিফারেন্স আজ পর্যন্ত কোনোদিন সেন্ট্রালের সঙ্গে এই ডিফারেন্সটা হয়নি। এই জায়গা থেকে একটা টার্নিং পয়েন্ট ছিল মামলার যে ঢোকার। আর 2009 পে কমিশনের যেই কথা বলেছিল সেই জায়গাতেই কিন্তু মামলাটা উনি শুরু করেন। স্যাটে গিয়ে মানে একদিনই খারিজ হয়ে যায় মামলা। স্যাট বলে যে DA কর্মচারী অধিকার না, সরকারি ইচ্ছাধীন বিষয়। এটা এক অর্থে আমি মনে করি যে ভালো হয়েছিল যেটা হাইকোর্টে মামলা আসতে। তারপরে তো উনি মামলাটা শুরু করে, তারপরে বিভিন্ন আইনজীবীরা এসছেন, এর মধ্যে সমৃদ্ধ হয়েছে আর কি। তাই আজকে আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ওনার কাছে এসেছি। যারা যারা এই মামলায় যুক্ত বিভিন্ন সহযোগিতা করেছে, আমরা আজকে রমেন পান্ডের ওনার অফিসে গিয়ে, চেম্বারে গিয়ে তার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানিয়েছি। আজকে আমরা সর্দার আমজাদ আলী সিনিয়র অ্যাডভোকেট এবং প্রাক্তন দুবারের সাংসদ, তাকে আমরা শ্রদ্ধা জানালাম।
হ্যাঁ দাদা, তুমি একদম ছোট থেকে, তুমি যখন একদম ছোট ছিলেন, দাদা বললেন ছোট থেকে তুমি এই মামলা দেখছো, কি মনে পড়ে?
মনে পড়ে আমি তখন ফাইনাল ইয়ারে ছিলাম যখন, আর বাবার সঙ্গে আমি বরাবরই অফিসেই থাকতাম। লয়ের ছাত্র হিসেবে উনি ট্রেড ইউনিয়নিস্ট ছিলেন, অনেক লেবারের মামলাগুলো হতো, তো আমি আমার বাবার কাছেই ইন্টার্নশিপ করছিলাম এক ধরনের যদি বলা যায়। তো তখন আমি 2016-তে তখন ফাইনাল ইয়ারে যখন আমরা পড়ি, তখন সুবীর দা উনি যেটা বললেন, তখন উনি আমাদের আইএনটিইউসির সংগঠনে ছিলেন, উনি এলেন। প্রথমেই এই আলোচনা হলো যেভাবে উনি বললেন ডিএর ব্যাপারটা, তো সেইখানে উনি কাগজ দেওয়াতে অনেক কিছু কোঅর্ডিনেশনের কাজের মধ্যে আমি ছিলাম, কিন্তু তখনও আমি অ্যাজ অ্যান অ্যাডভোকেট এনরোল হইনি। তখন ত্রিপুরা থেকে অনেক কাগজগুলো আনানোর সব ব্যাপারেই আমাদের কাজ ছিল, সেইগুলো করে একটা কাগজ রেডি করা হলো, যেখানে বাবা যেভাবে আমাকে গাইড করেছিলেন সেভাবে আমরা একটা কাগজ রেডি করলাম। কাগজ রেডি করে তখন বাবা আমজাদ আলী স্যারকে ফোন করেন, আর আমি সুবীর দা এবং আমাদের তখন Confederation of State Government Employees, যেটা আইএনটিইউসি অনুমোদিত সরকারি কর্মচারীদের সংস্থান মানে অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশনের তৎকালীন জেনারেল সেক্রেটারি যে ছিলেন মলয়দা সুবীরদা, এনাদের সঙ্গে প্রথম যেদিন কনফারেন্স হয় সেটা আমার মনে আছে। সেই দিন আমরা আমজাদ আলী স্যারের চেম্বারে এলাম, তখন বাবা ছিলেন সঙ্গে। আমরা এসে প্রথম দিন আলোচনা করলাম। স্যার আগে কিছুটা বললেন কি এটা তো অনেক বড় বিষয়, এটাতে একটু আমাদেরকে আরও একটু ভালো করে পড়ে নিয়ে এটাকে করতে হবে। তো আমরা যা বানিয়েছিলাম, যা কাগজ ছিল সেইগুলো আমরা স্যারের কাছে দিলাম। আর তারপর স্যার কিছুদিন ওটা স্টাডি করার পর বললেন এটা করা যেতে পারবে, করে একটা উনি ওই ড্রাফটটাকে আরও ইমপ্রুভ করলেন। ড্রাফটটাকে ইমপ্রুভ করে তখন ওনার চেম্বার থেকেই এটা ফাইলিং করা হলো। আর প্রথম কয়েক হিয়ারিংয়ে আমি স্যারের সঙ্গে তখন আমি হতে হতে আমি পাস করে গেছিলাম। তো অ্যাজ এন ইন্টার্ন আমি স্যারের সঙ্গে প্রথমে কয়েকটা দিন ছিলাম মামলার মধ্যে। এটাই মনে পড়ে কি যেই মামলা শুরু হয়েছিল 2016-তে, আজ 10 বছর পর, জয় তো আগেই হয়ে গেছিলো, কিন্তু ইমপ্লিমেন্টেশনের ব্যাপারটা যেটা সুপ্রিম কোর্টে বারবার গিয়ে আটকে গেছিলো, সেখানে সুপ্রিম কোর্ট একটা থাপ্পড়ই বলতে পারেন, আইনি থাপ্পড় দিয়েছেন সরকারকে। হ্যাঁ, সুপ্রিম থাপ্পড়ই বলতে পারেন সরকারকে, যেখানে বাজেটে 500 টাকা লক্ষ্মী ভাণ্ডারে বাড়াচ্ছে, 1000 টাকা এই বেকার ভাতা চালু করছে, তার মানে সরকারের নিশ্চয়ই টাকা আছে, নাহলে এইগুলো দিবে কোথা থেকে? তো যেটা বকেয়া, যেটা ডিউ এরিয়ার্স, সেটা না পেমেন্ট করে সরকার এখন এই বাজেট যেটা অ্যানাউন্স করলো, সেই বাজেটে সরকার একটা রাজনৈতিক বাজেট অ্যানাউন্স করলো যাতে ওরা ভোট আরও যেন পায়। কিন্তু সরকারি কর্মচারীদের যে বেদনা, যে ওদের এরিয়ার্স এখনও অবধি বাকি, তার উপরে কিন্তু ওনাদের কোনো ধ্যান নেই। তো সেই 10 বছর পর যখন কোনো মামলা জেতা হয় তো তার একটা খুব মনে ভালো লাগে কি একটা লড়াইতে আমরা যেটা শুরু করেছি সেটা আজকে এই পর্যায়ে গেছে, যেখানে সরকারকে মানুষের কোটি কোটি টাকা খরচা করে মানুষ নিজের টাকাই ওয়ার্কারদের দেবে না, সেটা সরকার করছে, সেটাই দেখছি আমরা। কিন্তু খুবই খুশি যে সুপ্রিম কোর্ট এমন একটা অর্ডার দিয়েছেন। এবার শুধু অপেক্ষা আছে কত তাড়াতাড়ি টাকাটা আসে।
হ্যাঁ, আরেকটা বিষয় শেষ যেটা প্রশ্ন করবো, সংগ্রামী যৌথ মঞ্চ এখনও আপনার সম্পর্কে যিনি বাবা রমেন পান্ডে তাকে এখনও মনে রেখেছে, কীভাবে দেখছেন?
সেটা আমি ওনারা আমার আজকে ফোন করলেন কি ওনারা আজকে আমাদের অফিসে এসে বাবার ফ্রেম ফটোতে মাল্যদান করে ওনাদের যেই রেসপেক্টটা ওনারা দিতে চান, তো সেটা শুনে খুবই ইমোশনালি ফিল হলো যেন কিছু কিছু লোক আজও মনে রেখেছে কি কে মামলাটা শুরু করেছিল। মামলা যেটা দেখুন জেতাতে একজনের অবদান হতে পারে না, অনেকজনই এসছেন, অনেকজনই বিভিন্নভাবে রাস্তায় যারা আন্দোলন করেছে, যারা টাকা দিয়ে আন্দোলন করেছে, যারা সুপ্রিম কোর্টে গেছে, যারা কিছুই করেনি পাশে দাঁড়িয়েছে, সবারই কিন্তু অবদান আছে মামলার মধ্যে। কিন্তু সেইখানে যে মামলার উদ্যোক্তা, ব্রেন চাইল্ড, মানে মামলাটা যদি আজকে আমরা যেইগুলো দেখছি এইগুলো হয়েছে যেহেতু ফাইল হয়েছিল মামলাটা, তো যিনি এটা করেছেন তাকে এনারা মনে রেখেছেন, তার জন্য আমি এনাকে, এনার যৌথ মঞ্চে, সংগ্রামী যৌথ মঞ্চের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই যে ওনারা এই জিনিসটাকে মনে রেখেছেন। আর বাবা এখন নেই, আমার বয়সও অল্প, আর ওনাদের কাছে আইনি পরামর্শ খুব ভালো আছে, কিন্তু তারপরও আমার যতটুকু সাহায্য আমরাই যদি এনাদের সঙ্গে থেকে করতে পারি আমি নিশ্চয়ই এটা করব। বাবার লড়াইটা শেষ দেখে ছাড়ব।